হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ব্রণ দূর করার ডাক্তারের সাজেস্ট করা ক্রিমগুলো নিয়ে। ব্রণের সমস্যা যে কত বড় একটা সমস্যা, তার যার ব্রণ হয়েছে সে বুঝে। অনেক ক্রিম ইউজ করেও আপনারা এর থেকে মুক্তি পাচ্ছেন না। তাই আমি অনেক যাচাই করে আপনাদের জন্য নির্ধারিত কিছু ক্রিম, ডাক্তারের সাজেস্ট করা কিছু ক্রিম নিয়ে আলোচনা করব। এগুলো ডাক্তারই প্রেসক্রিপশন করে থাকে। অনেকেই আছে যে ডাক্তারের কাছে যাওয়ার মতন সময় হয় না, তাই আপনারা এই ভিডিওটি দেখুন এবং ব্রণ দূর করুন, ত্বককে মসৃণ, ফর্সা, দাগমুক্ত করুন। ব্রণ থেকে মুক্তি পেতে অবশ্যই এই ভিডিওটি দেখো এবং এই ক্রিমগুলোর মধ্যে একটি ক্রিম যাচাই করে নাও। দেখবেন ত্বকের কোনো ক্ষতি ছাড়াই ত্বকের ব্রণের দাগ, ব্রণ, ব্রণমুক্ত একটি ত্বক পাওয়া যাবে। তো চলেন, প্রথম আমি যে ক্রিমটার নাম বলবো সেটি হলো Mederma advance old and new scar cream. এটা যাদের পুরনো ব্রণের সমস্যা বা নতুন টিনেজার যাদের ব্রণের সমস্যা হচ্ছে বা ব্রণের দাগ পড়ে যাচ্ছে তার জন্য এটি একটি পারফেক্ট ক্রিম। এটি ডেলি ব্যবহার করা যাবে, রাত্রে বা গোসলের পরে ব্যবহার করা যাবে। আর এই ক্রিমটি যে কোনো মেডিকেল শপেই পাওয়া যাবে। এটি ত্বকের কোনো ক্ষতিই করবে না এবং সম্পূর্ণ ক্ষতি ছাড়া ত্বকের ব্রণ দূর করবে। দুই নম্বরে যে ক্রিমটি সেটি হলো Himalaya acne and pimple cream. এটিও মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই ক্রিমটি মেডিকেল শপ ছাড়াও মার্কেটের দোকানগুলোতেও পাওয়া যাবে বা হিমালয় যে শপ আছে ওখান থেকে নিলে আরও অরিজিনালটা পাওয়া যাবে। এই ক্রিমটা একনি পিম্পল দূর করার সাথে সাথে কালো দাগ যে সোপ হয়ে যায় পিম্পলের সেটাও দূর করবে। এটা অবশ্যই টিনেজাররাও ব্যবহার করা যাবে। আর এই ক্রিমগুলো ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। এটিও একটি সেফ ক্রিম। তিন নম্বরে যে ক্রিমটির নাম বলবো সেটি হলো ডিফারেন্স জেল। এই ক্রিমটি মার্কেটে বা মেডিকেল স্টোরে পাওয়া যাবে। এটিও যে কেউ ব্যবহার করতে পারবে। ক্রিমটিও সম্পূর্ণ সেফ। এই জেলটি ডাক্তারই সাজেস্ট করা এবং এটি রাত্রে শুয়ে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে। এই ক্রিমটির মাধ্যমে ব্রণও তাড়াতাড়ি চলে যাবে এবং দাগও নির্মূল হবে। চার নম্বরে যে ক্রিমটি সেটি হলো কারাবি। এটিও একটি ব্রণ নির্মূলের জন্য সবচেয়ে ভালো একটা ক্রিম। আমরা সবাই এই নামের সাথে পরিচিত আছি, অনেকেই ব্যবহার করছে এটা। এটা কিন্তু ব্রণের উপরে খুব জলদি কাজ করে। এটা নিয়মিত ব্যবহারের পরে ব্রণের দাগ দূর হয়ে যাবে, ত্বকটা কিন্তু ক্লিয়ার ক্লিয়ার একটা আসবে বা আসবে এটা, এবং ত্বকের ফর্সা করতেও কাজ করে এই ক্রিমটি।
এখানে লেখাই আছে যে ভিতর থেকে ত্বক ব্রণের দাগ দূর করবে, ত্বককে উজ্জ্বল করবে এবং এতে এসেন্সিয়াল অয়েলও আছে। এই ক্রিমটিও ছেলে মেয়ে অবশ্যই ট্রাই করতে পারো। পাঁচ নম্বরে যে ক্রিমটির নাম বলবো সেটি হলো নিউট্রোজেনা। এটি একটি অ্যান্টি মার্কস ক্রিম। এর সাথে সাথে উইঙ্কেল দূর করে আমাদের ত্বকের যে বয়স্ক ছাপগুলো আছে, বলিরেখা আছে, বয়সের পরে যে বিভিন্ন দাগ ছোপ পড়ে আসে, এটি শুধু ব্রণ দূর করবে না, দাগ ছোপও দূর করবে। এটিও ব্রণ দূর করে ফেয়ারনেস ভাব দিবে, ব্রাইট করবে। এটিও ছেলে মেয়ে সবাই ব্যবহার করা যায়, মার্কেট এবং মেডিকেল স্টোর দুইটাতেই পাওয়া যাবে। পরে যে ক্রিমটার কথা বলবো সেটি হলো নোভা ক্রিম। এটিও একটি acne cream. এই ক্রিমটি সবচেয়ে বেশি কাজ করে অয়েলি স্কিনের জন্য। এর মধ্যে সিলিকন অ্যাসিড আছে ও বিভিন্ন ধরনের অ্যাসিড আছে, যার ফলে আমাদের ত্বকের ব্রণ দূর করতে খুবই সাহায্য করে এবং ব্রণের দাগও দূর করে কোনো ক্ষতি ছাড়াই। এই ক্রিমে রিকমেন্ড করছে যে এটি কোনো চুলকাবে না, যাদের অ্যালার্জি আছে তারাও এটা ব্যবহার করতে পারবে। তাহলে আপনারা আজকে জানতে পারলেন ব্রণের দাগ দূর করার জন্য এবং স্কিনকে ক্লিয়ার রাখার জন্য যে ডাক্তারি ক্রিমগুলো, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো এইগুলো থেকে যে কোনো একটা ক্রিম আপনারা কিনে ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের ত্বক ব্রণমুক্ত হবে। আর এই ভিডিওতে যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করেন।